আজকে আমি আপনাদেরকে দেশি মুরগির পাতলা ঝোল রান্না করে দেখাবো, খুব অল্প তেল মশলা দিয়ে। আমি এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে ফোড়নে তেজপাতা, দারচিনি, এলাচ, একটু জয়িত্রী আর লবঙ্গ আমি এখানে ফোড়ন দিয়ে দেবো। এটা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। ভালো করে একটু নেড়ে নেবো। এটা কিছুক্ষণ আমি পাঁচ মিনিট মতো আমি চিকেনটাকে একটু ভেজে নেব। আমি এটার মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নিয়েছি। এবার ভালো করে মিক্স করবো মাংসটার সাথে। আমার চিকেনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে মশলা করে নিয়েছি, আদা, রসুন, জিরে, লঙ্কা, পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটাকে ভালো করে নেড়ে মিক্সড করবো মশলাটার সাথে চিকেনে। এরকমভাবে রান্না করলে ভীষণ টেস্ট লাগে। খুব অল্প তেলে আমি এটা রান্না করব। খুব অল্প মশলা দিয়েছি, যে কারণে আমি পেঁয়াজটাকে একটু পেস্ট করে নিয়েছি যাতে কষাটা ভালো হবে। যে আমি ভালো করে চিকেন আর মশলাটা ভালো করে মিক্সড করে নিয়েছি। নিয়ে আমি এবার এটাকে ঢাকা দেবো। ঢাকা দিয়ে আমি সাত থেকে আট মিনিট পর আবার ঢাকাটা তুলে নেড়ে দেবো। দেখতে থাকুন ভিডিওটি। এবার আমি ঢাকাটা তুলে নেব। তুলে নিয়ে আমি এটাকে নেড়ে দেবো। এই মাংসটা মোটামুটি আধ ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে রান্নাটা, খুব একটা সময় লাগবে না। আর একটা দেশি মুরগিটা একদম কচি আছে, এখন আরও তাড়াতাড়ি হয়ে যাবে। বড় দেশি মুরগি হলে আবার প্রেশারে সিটি দিতে লাগে, নইলে একটু খেতে চিমড়ি চিমড়ি টাইপের লাগে। আমি আবারও পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দেবো। এটা হোক আস্তে আস্তে। ঢাকাটা প্রায় সাত আট মিনিট পর আমি ঢাকাটা তুলছি। এবার আমি মাংসটা আরও একবার নেড়ে দেবো। প্রায় হয়ে এসছে কষা। আমি আরও পাঁচ মিনিট কষবো এটাকে।
যে আমার মাংসটা কষা হয়ে এসছে, আমি একটুখানি নেড়ে চেড়ে আমি এবার মাংসটার মধ্যে জলটা দিয়ে দেবো। কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। আর একটুখানি আমি আর দু মিনিট মতো কষবো, কষে আমি এটার মধ্যে জল দিয়ে দেবো। আমার চিকেনটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি মধ্যে সামান্য একটু গরম জল দিয়ে দেবো। কালারটা কি দারুণ এসছে দেখুন। এটা আমি খুব একটা ঝোল রাখবো না, একটু মাখা মাখা করব, রুটি দিয়ে খেতে ভালো লাগবে রাত্রিতে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এটা পনেরো মিনিট মতো লাগবে হতে। পনেরো মিনিট পর আমি একবার আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। এই যে মাংসটা রেডি, চিকেন কষা গরম গরম রুটির সাথে খেতে অসাধারণ লাগবে। কালারটা খুব সুন্দর এসছে। এটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। রেডি আমার মাংস রান্না, দেশি মুরগির পাতলা ঝোল অথবা খুব অল্প তেল কম অল্প মশলা দিয়ে কষা। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।